তখন দেখলাম পুলিশের দিকে তুমি তেরে যাচ্ছ কেন জি পুলিশের উপরে যা আমাদের অনেক রাগ কেন রাগ কেন এত আমার ভাইকে মারছে তোমার ভাইকে মারছে জি এখন যদি তুমি যদি মারা যাও এখানে আন্দোলন এসে মারা গেলে গেছি ওদের গুলি কি আমরা ভয় পাই না ওদের গুলি ভয় পাও না না তখন তোমার বাবা মাকে কে জবাব দেবে আমার বাবা মাকে আমি গুলিই আসছি যে মুই আর দাবি রাখো না তোমার আব্বা মুখে কি বলছো আমার আব্বু আম্মুকে বলছি মুই গেলে দাবি রাখো না মরে গেলে দাবি রাখবেন এটা বলছো তোমার আব্বা মন জানে তুমি এখানে আসছো জি ভাষা কোথায় তোমার ভাষা ঘাটার চর হ্যাঁ এত দূরে এখানে কিভাবে আসলে এখানে গাড়ি দিয়ে আসছি তুমি একাই আসছো জি এই যে এখানে বড় বড় মানুষ আন্দোলন করছে গুলি করছে পুলিশে এর আগে তো খবরে দেখছো দেখছো না দেখছি আমার ভাইও তো গুলি খেয়ে মরছে ভাইও গুলি খেয়ে মরছে জি এখন এই যে তুমি এখানে যে আসছো তোমার আব্বা আম্মা চিন্তা করতেছ না না আমার আব্বা আম্মুকে কইলেই আসছি আসছো জি এখন এখানে আন্দোলন করতে এসে তোমার যদি কিছু হয়ে যায় হইলো হইছে তখন তোমার বাবা মা তো কান্না কাটি করবে কইলে করছে আমার ভাইয়ের প্রতি শত আমি আগে নিব

hai na de karta hai oi siti siti hatina baj jay bajina baj jay bajina siti siti hatina siti siti hatina baj jay bajina mai kabhi ek agar mai ratlal khul khul bol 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 bol